আজকের মতন মহানবমী, সবাইকে মহানবমীর শুভেচ্ছা। আমার ঘর হয়ে রয়েছে একদম পিরামিড, মানে এত জামা কাপড় বের করেছি, প্রথমে দেখি জামাই পাই না, জামাই পাই না, কি পরবো কি পরবো বাবা, এমন হয় বাঁশবনে ডোমকানা। তো তারপরে দেখলাম তাড়াতাড়ি হয়েই গেল। তারপরে আমি পাশের প্যান্ডেল থেকে সে দিয়ে গেল, আজকে নবমী পূজার ওই দিয়েছে, প্রসাদ দিয়ে গেল, খিচুড়ি টিচুড়ি ওরা করেছে সব দিয়ে গেল। বলেই ছিল যে দরজা খোলা রাখবা, তারপরে ডাকাডাকি করবো না, গরম দিয়ে গেল, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, কিন্তু খাওয়াই হয়নি, আমি এসে খাবো। তারপরে হচ্ছে আর আমি তো সকালে পুজো দিয়েছিলাম নবমী পুজোর, সেটাও দিয়ে গেলাম। এমনকি তোরা রাখিসনি প্রসাদ রাখিসনি? বলে হ্যাঁ রেখেছি। আমি বলছি, একটু নিয়ে যেতিস, আমার এইটুকু আমি বলে দিয়েছি যে আমাকে এইটুকুনি দিবি, সব ভাগ বটোয়ারা করে দিবি। বলে কি প্রচুর মিষ্টি। আমি বলি বাবা সবাই এত হেলথ কনসাস, ঠাকুরকে তো সবাই মিষ্টিই দেবে। যাই হোক, তো দিয়ে গেছে। এবার আমি একটু বেরোবো, আর আজকে না বেরোলে তো কালকের জিনিস আনতে পারবো না, আমি কালকে গিয়ে কালকের জিনিস আনতে পারবো না বাবা, আমি পারি না, জানোই তো। আমি আগে ভাগে বেরিয়ে টুকটুক টুকটুক করে সব করবো, ঠাকুরও ঘোরা হবে, সব কিছুই হবে, এই আর কি। আজকের মতো বেরোলাম। আর এই যে পোশাক পরেছি, আর আমার ওই দিক আর আমি দেখাবো না, আমার উল্টো দিক আমি আর দেখাবো না, মানে ওটাকে ওই ক্যামেরা করে আর দেখাবো না, কারণ যা অবস্থা হয়ে রয়েছে খাট মানে একটা পিরামিড হয়ে রয়েছে, এখানে অনেক জায়গায় পিরামিড করেছে, মানে পুজোর থিমই করেছে পিরামিড, আমি সেই পিরামিড হয়ে রয়েছে আমার ঘর। তাও তোমরা দেখবে কি জানি না বাবা, কি দেখবে দেখো। হ্যাঁ এই দেখো, আমি এক ঝলকে দেখিয়ে দেবো, আমি আর কিছু করবো না। আর এই বুঝতে পেরেছি আমি ঘর গোছাতে পারি না বাবা, আমি রোজগার করতে পারি, ঘর গোছাতে পারি না। ঘর গোছাতে আমার ভালো লাগে না, আমার এটা কেউ একটু করে দেবে টুকটুক টুকটুক করে, আমি খুব খুশি। হ্যাঁ, মানে জোগালির কাজ আমি পারি না করতে, আমি বড় কাজটা সেরে দেবো। এবার মানে 90 টাকার কাজ সেরে দেবো, 10 টাকার কাজটা কেউ করে দেবে। এবার 10 টাকার কাজটা না করে দিলে তাকে আমি লাথি মেরে দেবো। টাকার কাজটার জন্য আমার কোনো কিছু আটকে থাকে না, এটা তো নিয়মই। আমার ঘর আছে এক গাদা, এখানে লট লট রেখে দিলেও আমার কোনো ব্যাপার না। আর কার নাক টুয়াই উঠে থাকে আর সেটা নিয়ে যদি কেউ বলে বারবার, তাতেও আমার কোনো যায় আসে না, কারণ তাকে ধর আমি খাওয়াচ্ছি না। হ্যাঁ, আর যাও বা ভেবেছিলাম দেবো এটা ওটাও, সেটাও দেবো না। <laughs> আমি তো জানো ভীষণ কড়া ধাঁচের মেয়ে। তো মানে যাই হোক, আর আমার প্রফেশনের জায়গাটা খুবই ভালো, সুতরাং আমার চিন্তা নেই। মানে আমি খুব বন্ধু করেই রেখেছি সবাইকে, খুব হবে, আমার কোনো অসুবিধা নেই। আর হচ্ছে কী বলে ওটা না, তো এখন বেরোচ্ছি। আচ্ছা তোমাদেরকে আজকে এসে বলবো না, কালকে বলবো না, পুরো পুজোটা যাক, তারপরে আমি একটা কোশ্চেন জিজ্ঞাসা করবো তোমাদেরকে। আমার তো সব ফটো দেওয়া আছে, তখন তোমরা বলো তো একটা জিনিস, আমি প্রশ্ন করবো, তারপর তোমরা বলবে, ঠিক আছে? তো আজকে ড্রেসের পুরো ফটোটা দেখিয়ে দেবো তোমাদেরকে। চুল আমি এই করবো, কারণ 5টা শ্যাম্পু দিয়েছি আজকে মাথার মধ্যে, ভীষণ মাথা চুলকাচ্ছিলো। আমি বললাম আমার মনে হয় বিল্ড আপ হয়েছে মাথার মধ্যে, বিল্ড আপ বলে না যে, আমার মনে হয় ইসেতে জলে আয়রন না কি সব ফসফরাস এসব বেশি থাকলে বিল্ড আপ হয়, আমি জানতাম না এটাকে বিল্ড আপ বলে। মানে মাথার মধ্যে জমে যাচ্ছে, জমালে না ভীষণ চুলকাচ্ছে মাথার মধ্যে। আর এমনি আমার একটু খুশকির দোষ আছে, আর শীতকালও পড়লেও তো শীত খুশকি হবেই জানো তো। এই আর কি। দেখো আজকে এই ড্রেসটা পরেছি, ভালো লাগছে না? ঠিক আছে, তাহলে এবার আমি বেরোবো, তারপর তোমরা একটু ঘোরো ফেরো। আজ তো নবমী, আজ নবমী, কাল বিদায়, কেমন খুব কষ্টের ব্যাপার। তো ঘুরে আসি আমি, আর এই উল্টো দিক দেখাবো না, উল্টো দিক দেখলে তোমরা সবাই চিৎপাত হয়ে যাবে। হ্যাঁ, আমি চিৎপাত হই না, আমার অভ্যাস আছে এই চিৎপাতে। তারপর একটু ড্রেসের কয়েকটা ছবি তুলে তোমাদেরকে ওই করে দেবো, ব্যাস, আর কোনো চিন্তা নেই। ঠাকুরের জিনিস আনতে যেতে হবে। আর তোমরা ভাবছো বোধহয় আমার এই একটাই কানের দুল, তা না, এই একটা কানের দুল আমার হাতের কাছে ঝট করে পেয়ে গেলাম। আর এই এস টাইপের কানের দুলগুলি আমার আটকাতে সুবিধা হয়, বুঝেছো? আর ওই গুজি টাইপের কানের দুল আমার ভীষণ অসুবিধা হয়, মানে না আমার কী বলতো, অনেক দিন খুব ছোটোবেলায় ফুটিয়েছি, তাও আমার মানে মোটা হয়নি। অনেকে যেমন মোটা হয়ে যায় ঝুলে যায়, তা না। আর আমার কানের ফুটিয়েছে না অনেক উঁচুতে, তো যার জন্য না মানে একদম চেপে থাকে, মানে 2 দিন যদি না পরি বন্ধ হয়ে যাওয়ার মতো হয়ে যায়। তো এই জন্য সরু রোগগুলি পরি আমার ভালো লাগে। আর যেগুলি গুজির দুল সেগুলি দেখবে একটু মোটা হয় ডান্ডিগুলো, এখনও ব্যথা হয়, ওই জন্য আমি পরি না সহজে গুজির দুল। গিয়ে আগে জিজ্ঞাসা করি এস টাইপের দুল, আর এস টাইপের দুলগুলিতে আমার সুবিধা হয়। ওই গুজি গুজি হাত থেকে পড়ে যায় রে, আমার অনেক সমস্যা আছে ভাই, জানোই তো আমি একটু অধৈর্য, ভালো লাগে না সাজতে। আর এই লিপস্টিকটা বোধহয় কয়দিন দিতে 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 প্রায় ফুরিয়ে ফেললাম। এই লিপস্টিকটা দেওয়া শুরু করেছি হচ্ছে বোধহয় গণেশ পূজা থেকে, নাকি গণেশ পূজারও আগের থেকে বোধহয়, মোটামুটি শেষ করে ফেলেছি। তো মানে আমার মনে হয় এই লিপস্টিকটা কেনাটা আমার সার্থক হয়েছে। আমি অনলাইনে কিনেছিলাম, খুব দামি কোম্পানির, একটা ডিসকাউন্ট দিচ্ছিলো তখনই কিনেছিলাম। তো লাইফে আমি কিনি না অনলাইনে, সাজের জিনিস অন্তত কিনি না, কেননা এক্সপায়ারির পরেরটাও তো থাকতে পারে। আমি সামনে থেকেই কিনি সবসময়, মানে সামনের দোকান থেকে। কিন্তু এটা আমি পেয়েছি, আমি খুব ভালো লেগেছে। হঠাৎ করে লাইফে প্রথম কিনলাম এবং জিনিসটা টিকে গেল, যার জন্য টিকে গেল না মানে ভালো কালারগুলো এসে গেছে। আর অনেক সময় ভুল কালার হলে আবার ফেরত পাঠাও, মানে যেই কালার আমি চয়েস করেছি ঠিক সেই কালারগুলি এসে গেছে। তার মধ্যে একটা দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, এটাই বেশি চলছে আমার। করে করে এখন একটা অনেকটা শেষও হয়ে গেছে, কারণ এগুলো না স্মাচ প্রুফ, হ্যাঁ স্মাচ প্রুফ, স্মুচ প্রুফ, সব কিছুই প্রুফ এটা, বুঝতে পেরেছো তো? তো দিতে আমার খুব সুবিধা হয় আর খুব তাড়াতাড়ি উঠেও যায়। মানে আমি যে হারে ঘষি ডেটল সাবান দিয়ে, তাতে ফ্যাট করে উঠে যায়। আমি তো আর ওই দিয়ে করি না, যে কী বলে ক্লিনজার দিয়ে করি না, অত আমার ধৈর্য নেই, অত টাকা নিয়ে এত আমি খরচ করি না সাজুগুজুর পেছনে, এই তো পড়েই থাকবে সব। হ্যাঁ, তো এই আর কি। আর এক জুতো পরেই ঘুরে যাচ্ছি, বাটার জুতোটা পরেই ঘুরে যাচ্ছি, যেখানে সব কিছু পরে যায় আর হবে কি করে। এই জামাটা পরে আজকে বেরোচ্ছি, কালারটা সুন্দর, খুবই সুন্দর কালার।